তার বুকের উপর বসে তার গলা কেটে খুন করেছে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের নামে যে রাজনীতি করতে বিজেপি লোক পাঠিয়েছে হাতরাস মধ্যপ্রদেশ দিলকিস গুজরাট ত্রিপুরা মণিপুর ওড়িশা যায় না এরা রাজনীতি করতে বাংলায় আসে পার্টি অফিসে সিপিএম পার্টি অফিসে ধর্ষণের অভিযোগ আছে মধ্যপ্রদেশ থেকে একটা ভয়ঙ্কর খবর এসছে মধ্যপ্রদেশে প্রথমত গত কিছুদিন ধরে নারী নির্যাতন এবং মহিলা ঘটিত অপরাধ প্রবল বেড়ে গিয়েছে বলে বারবার বারবার খবর আসছিল মধ্যপ্রদেশ নারী নির্যাতনে উদ্বেগজনক অবস্থায় আছে বলে খবর আসছিল এর মধ্যে সর্বশেষ যে তথ্যটি এসেছে মধ্যপ্রদেশে একটি সরকারি হাসপাতালে এক প্রশিক্ষণপ্রাপ্ত নার্স অথবা নার্সিং স্টুডেন্ট তাকে বহিরাগত বাইরে থেকে ঢুকে প্রকাশ্যে লোকজনের সামনে তাকে মেরে ফেলে দিয়ে তার বুকের উপর বসে তার গলা কেটে খুন করেছে মধ্যপ্রদেশে এবং এখনো পর্যন্ত আমরা সে ধরা পড়েছে বলে কোনো খবর পাইনি মধ্যপ্রদেশ পুলিশের সর্বশেষ যে খবর আমরা পেয়েছি তাতে তারা বলছেন যে শহর জুড়ে খোঁজ চলছে তল্লাশি চলছে প্রশ্ন হল বিজেপির এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম যারা বেড়াতে এসছে পশ্চিমবঙ্গে কুৎসা করতে এখানে কোনো বিচ্ছিন্ন সামাজিক অপরাধ ঘটে থাকলেও পুলিশ অ্যারেস্ট করে সঙ্গে সঙ্গে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমটাকে ঘাড় ধরে এবার মধ্যপ্রদেশে পাঠানো ফাইন্ডিং টিমের নামে যে রাজনীতি করতে বিজেপি লোক পাঠিয়েছে তাদেরকে এবার পার্সেল করে মধ্যপ্রদেশে পাঠানো মধ্যপ্রদেশে যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটেছে হাসপাতাল সরকারি হাসপাতাল বহিরাগত ঢুকেছে কোনো অন্ধকারে বা ফাঁকা জায়গায় নয় প্রকাশ্যে এবং যা খবর পাওয়া যাচ্ছে কিছু লোক তার ছবি তুলেছে তার ভিডিও হয়েছে তো কোথায় ছিল নিরাপত্তা কি করে একজন বহিরাগত ঢুকে সেই নার্স বা নার্সিং স্টুডেন্ট তাকে এইভাবে আক্রমণ করলো কিভাবে সে হত্যা করলো এবং কিভাবে সে পালিয়ে গেল তো যারা বড় বড় কথা বলতে আসেন এখানে তাদেরকে এর কৈফিয়ত দিতে হবে ফ্যাক্ট ফাইন্ডিং ডিমকে ধরে মধ্যপ্রদেশ পাঠিয়ে দেওয়া হোক এরা অন্য হাতরাস মধ্যপ্রদেশ বিলকিস গুজরাট ত্রিপুরা মণিপুর ওড়িশা যায় না এরা রাজনীতি করতে বাংলায় আসে বাংলায় নারী নির্যাতন সিপিএম জমানার থেকে কমেছে বাংলায় এ ধরনের ঘটনা অন্য রাজ্যের থেকে কম এটা সমাজ সমাজে যদি কিছু খারাপ ঘটে যায় বাংলায় পুলিশ ব্যবস্থা নেয় আমরা সবাই প্রতিবাদ করি কিন্তু মধ্যপ্রদেশে ভয়ঙ্কর ঘটনা ঘটল এবার বিরোধী দলনেতাকে বলুন যে এখানে ঘুরছেন কেন মধ্যপ্রদেশে গিয়ে কন্যা সুরক্ষা মিছিল করুন বিরোধী দলনেতা মধ্যপ্রদেশে গিয়ে কন্যা সুরক্ষা মিছিল করুন ডবল ইঞ্জিন সরকার সরকারি হাসপাতাল বহিরাগত যাচ্ছে কোথায় নিরাপত্তা কি করে ঢুকলো বহিরাগত সকলের সামনে কি করে মেয়েটিকে মারধর করলো ফেলে তার বুকের উপর বসে গলা কেটে দিল এবং পালিয়ে গেল লোকে দেখছে ছবি তুলছে তাকে কেউ বাধা দিল না সেই বিজেপি বড় বড় কথা যে একের পর ধরনের ঘটনা ঘটেছে কেরলে পার্টি অফিসে সিপিএম পার্টি অফিসে ধর্ষণের অভিযোগ আছে তারা বড় বড় কথা বলবে বিজেপি ফ্যাক্ট ফাইন্ডিং টিম অবিলম্বে পাঠিয়ে দেওয়া দরকার

যে মহিলা অভিযোগ করেছেন তার ভিত্তিতে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ দিয়েছিল গেলেন না কেন কার্তিক মহারাজ তুমি মহারাজ সাধু হলে আজ কার্তিক মহারাজ গেলেন না কেন দুনিয়ার লোকের দিকে আঙুল তুলে খারাপ কথা দুনিয়ার লোকের দিকে আঙুল তুলে বড় বড় কথা সাহস থাকলে গেলেন না কেন তৃণমূলের কাউকে নোটিশ দিলে আইন আইনি কারণে তিনি যদি না যান বড় বড় কথা হয় কার্তিক মহারাজ পালিয়ে যাচ্ছেন কেন কেন হাইকোর্টে গেছেন আপনার যাওয়ার অধিকার আছে আইনি বাট এইটুকু দম হল না যে আমি জিজ্ঞাসাবাদে যাই ওদিকে নবগ্রামের মা বোনেরা রাস্তায় নেমেছেন কার্তিক মহারাজকে গ্রেপ্তার করতে হবে আমরা পরিষ্কার বলছি কার্তিক মহারাজকে গ্রেফতার করতে হবে কার্তিক মহারাজ বাইরে ঘুরছেন কি করে একজন মহিলা এত বড় গুরুতর অভিযোগ আনার পর কার্তিক মহারাজ বাইরে ঘোরেন কি করে তাকে কাস্টডিতে নিতে হবে তিনি প্রভাবশালী তিনি শাসক দল কেন্দ্রের শাসক দলের পৃষ্ঠপোষকতায় পদ্মশ্রী পেয়েছেন তিনি বাইরে থাকলে অভিযোগকারীর উপর চাপ সৃষ্টি করবেন কার্তিক মহারাজকে কাস্টোডিতে নিয়ে এর তদন্ত করতে হবে ওকে আগে অ্যারেস্ট করা উচিত আশা করব কলকাতা হাইকোর্ট একজন মহিলা যে মারাত্মক অভিযোগ করেছেন ন্যায় বিচারের স্বার্থে ধর্ষণে অভিযুক্ত কার্তিক মহারাজকে কোনো রক্ষা কবচ দেবেন না মোহাম্মদ সেলিমকে দেখা যাচ্ছে ইস্যুতে সমর্থন করতে তিনি বলছেন কার্তিক মহারাজকে অবিলম্বে গ্রেফতার করুন এটা তো গোড়ার থেকেই আমরা বলে আসছি হঠাৎ সেলিম বলা না বলা অপ্রাসঙ্গিক মোহাম্মদ সেলিমরা তো বিজেপির বিটিম সেলিমদের ভোটেই তো সিপিএম এর ভোটেই তো বিজেপির একটু ভোট বাড়ে সিপিএম এর ভোট কমছে বিজেপির বাড়ছে বিজেপির দালাল বিজেপির এজেন্ট হচ্ছে এই সিপিএম বিজেপি আপনি বিজেপিটা কতটুকু বেড়েছে তৃণমূলের তো ভোট কমেনি বিজেপি কোথা থেকে কমেছে বেড়েছে ভোটাররা বিজেপি কে ভোট দেয় কার্তিক মহারাজকে কে অ্যারেস্ট করতে হবে এই দাবিটা তুলতে এতদিন সময় লাগলো প্রথম দিকে করা গেল না অবশ্য করা মুশকিল কারণ সিপিএম এর ইতিহাসে রয়েছে ধানতলা বানতলা একের পর এক নারী নির্যাতন নারী ধর্ষণ নারী হত্যা ফলে ওদের এ বিষয়ে দাবিটারি করতে তো সময় লাগে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে এর বিরোধিতা করেছেন কেন্দ্রের নির্বাচন কমিশন বিজেপি কে সুবিধা করে দিতে যে চক্রান্তমূলক কাজ করছে পক্ষপাত দুষ্ট কাজ করছে যে তারা কখনো অন্য রাজ্যের ভোটার তালিকা থেকে গো ভোটার ঢোকাচ্ছে কখনো এখানে যাদের এত তারিখ থেকে এত বাবা মার বার্থ সার্টিফিকেট লাগবে এইসব মানে কি মমতা বন্দ্যোপাধ্যায় এর প্রতিবাদ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ করেছিলেন দেখা যাক কি হয় আমাদের প্রতিনিধি দল আমাদের সভানেত্রীর নির্দেশে তারা দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস মনে রাখবেন এই যে সবার সচিত্র পরিচয়পত্র আছে এটাও মমতা বন্দ্যোপাধ্যায় সৌজন্য একুশে জুলাই উনিশশো তিরানব্বই জন শহীদ হয়েছিলেন তাঁদের আত্মাহুতির মধ্যে দিয়ে সচিত্র পরিচয়পত্র পেয়েছি আমরা আর এবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিতেই এই কেন্দ্রীয় নির্বাচন কমিশনের এই ধরনের

আমাদের মুখ্যমন্ত্রী থেকে গোটা দল চায় কড়া ব্যবস্থা এটা তৃণমূলই বলে এই সামাজিক দায়বদ্ধতা কর্তব্য তৃণমূলের আছে এখানে অ্যারেস্ট হয়েছে তদন্ত চলছে তোমরা নাটক করতে নামছে কেন আর সারা দেশে যে নারী নির্যাতন চলছে বিজেপি রাজ্যগুলোতে মধ্যপ্রদেশে সরকারি হাসপাতালে ঢুকে নার্সিং স্টুডেন্টকে খুন করে গেল গলা কেটে প্রকাশ্যে তারপর বিজেপি বড় বড় কথা বলছে ক্ষমা চাওয়া উচিত এসব নাটক করতে নেওয়ার আগে মহারাষ্ট্র মধ্যপ্রদেশে গিয়ে করুক শুভেন্দু অধিকারী কন্যা সুরক্ষা মধ্যপ্রদেশে গিয়ে করুক এখানে অভিভাবক মমতা বন্দ্যোপাধ্যায় আছেন কোন সামাজিক অপরাধ হলেও পুলিশ সঙ্গে সঙ্গে ধরে অ্যারেস্ট করে তদন্ত হয় কোথাও ফাঁসির দাবি ফাঁসির রায় আদায় করে আনে আর মধ্যপ্রদেশে কি হচ্ছে খুন করে পালিয়ে গেল

তো সেরকম কেউ গেছেন বাকিটা আইনজীবীরা আদালতে বুঝবে না কিন্তু মানুষকে আমরা সেটাই বারবার বলবো যে দেখবেন যখনই চাকরি জট খুলতে যাচ্ছে সরকার মুখ্যমন্ত্রী যখন চাকরি দিতে যাচ্ছেন তখন নানাভাবে গিয়ে মামলায় সেগুলোকে জটিলতায় ফেলে দেওয়া হচ্ছে আবার ইন্টারেস্টিং হচ্ছে সিপিএম এর যে আইনজীবী ধরা যাক বিকাশ ভট্টাচার্য তারপর ওই কি সামিল তো এরা যারা কর্মপ্রার্থীদের হয়ে তাদের মঞ্চে গিয়ে বড় বড় কথা বলে চাকরি চাই এরা চাকরি পেলে তারাই আবার চাকরি দেওয়া যাবে না বলে তাদের বিরুদ্ধে নিয়োগ বিজ্ঞপ্তি তাতে অনেকগুলো যেন নতুন নিয়োগ প্রক্রিয়া অংশ নিতে পারবেন না আপনারা প্রশ্ন করে বলা হয় বিচারপতি কোন প্রশ্ন তুললে সেটা অত্যন্ত গুরুত্ব দিয়ে যেমন প্রশ্ন করছেন বা দেখাচ্ছেন তার উত্তরটা যখন সরকার পক্ষ থেকে দেবে সেটাও যথাযথ গুরুত্বের সঙ্গে দেখাবেন সমান হয়ে যাবে শুধু প্রশ্ন নিয়ে কি হবে প্রতি প্রশ্ন করেছেন করতেই পারেন প্রতি প্রশ্ন করবেন না এবার তো দেখতে হবে তার উত্তরে কি বলা হচ্ছে প্রশাসন থেকে সেটাও দেখুন দাঁড়িয়েও নয় বসেও নয় শুয়েও নয় খবর আসার পরই স্পষ্টভাবে কাল বলে দেওয়া হয়েছে এ ঘটনা অনুভূতপ্রেত ওই ব্যক্তির বিরুদ্ধে যদি কোনো অভিযোগও থাকে মহিলাদের কোনো অবস্থায় এইভাবে মারধর করা তৃণমূল কংগ্রেস সমর্থন করে না ফলে আইন আইনের পথে চলবে আইন আইনের পথে চলবে

সিবিআই কে জজ প্রশ্ন করেন বা নথিপত্র জমা পড়ে তখন দেখা যায় যে বিজেপি কে মদত দেওয়ার জন্য বিরোধীদের মদত দেওয়ার জন্য একটা গল্প বাজারে ছেড়ে দেওয়াটাই গ্রেপ্তারের মূল উদ্দেশ্য তারপরে কোর্টকেই প্রশ্ন করতে হয় এভাবে কতদিন ধরে রাখবো তদন্ত কত দূরে এগোচ্ছে এটা তো এটা সিবিআই এর তদন্তকারীদের কোনো দোষ নয় এটা সিবিআই কে যেভাবে রাজনৈতিকভাবে বিজেপি একবা কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ব্যবহার করছে তার রেজাল্ট ঠিক আছে কংগ্রেসের সভাপতি গৌরেগিয়ে সম্মুখীন পাতা যাচ্ছে সঙ্গে সুকান্ত মজুমদার ও যুবストラtrimethyl শ্রীมหাকওবেন হাল আছে কোজন রাজ্য বিজেপিতে মোট সবার নাম নিয়ে চর্চা চলছে বিজেপির সভাপতি তাদের দল তাদের সভাপতি তৃণমূল কি বলবে ওদের মধ্যে গোষ্ঠীবাজি চলছে যিনি আসবেন তার গোষ্ঠীবাজি হবে ওদের কাজ হারা বাংলায় হারবে ফলে ওদের কে সভাপতি হলেন কে হলেন না এসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই বিজেপি হারবে তৃণমূল কংগ্রেস জিতবে বুঝে গেল

আমি জানি না যেটা আমি কি করে বলবো জানি না যেটা কি করে বলবো আপনারা যা বলছেন তার উপর দাঁড়িয়ে কথা বলতে হবে এটা কোথায় লেখা আছে মানে দলপরি বলে সবসময় এই নয় যে কোন জেলার কোন পাড়ায় কোন শহরে কোনো ভালো ঘটনা বা খারাপ ঘটনা সবটাই আমরা সর্বশেষ তথ্য নিয়ে বসে আছি সেরকম নয় কোনো কিছু থাকলে আমরা নিশ্চয়ই খোঁজ নেব খোঁজ নিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব আপনারা যে সুরে প্রশ্ন করে দেবেন সেই সুরে উত্তর দিতে হবে এসব হবে না থ্যাংক ইউ মেডিকেল কলেজ মে বল দিয়া আমার ভাগ্য ভালো আমি ওপেন নেইতে আলোকদা বলতে গিয়ে বলেছেন যে পেহেলগাঁয়ে এত বড় ঘটনা ঘটলো সেখানে লোক ধরা পড়লো না বাংলায় কোনো ছোট ঘটনা ঘটলেই তা নিয়ে রেড এর গ্রহ ওঠে যেহেতু কসবাকাণ্ড চলছে একটা সংবাদ মাধ্যমে ব্যাখ্যা হয়েছে যে তাহলে উনি কসবাকাণ্ডকে ছোট ঘটনা উনি আদৌ বলেননি পরে উনি তার ব্যাখ্যা দিয়েছেন উনি আদৌ বলেননি উনি বলতে চেয়েছেন বাংলায় কোনো ঘটনা ঘটলেই সেটাকে একটা রং দিয়ে আক্রমণ করা হয় কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোতে ইভেন পলগাওয়ার মতো একটা ভয়ঙ্কর ঘটনায় তখন বিজেপি কি করে বসবার ঘটনা বা এই ধরনের কোনো নারী নির্যাতন আমরা কোথাও একবারও কোথাও কেউ বলছি না ছোট ঘটনা দেখুন একটা বাংলা ভাষা হচ্ছে বসবার ঘটনা খারাপ ঘটনা বসবার ঘটনাকে ছোট করে বা লঘু করে দেখাবার চেষ্টা কখনো ডক্টর মানুষ করেন করেননি তৃণমূলের কেউ করছে না পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছে এবং মানস ভূঁইয়া যেটা তুলনা করেছেন যে সারা ভারতে এত সংখ্যক এত রকম ঘটনা ঘটছে পহেলগাঁওতে এত বড় ঘটনা ঘটছে বিজেপি সেগুলো ছেড়ে এখানে অকারণ কুৎসা করার চেষ্টা করছে ফলে কখনো এটাকে লঘু করা বা ছোট করার কোনো চেষ্টা ডক্টর ভূঁইয়া করেননি बीजेपी जस वहीं से उसको छोटा घटना होने से আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা ঠিক তোমারই মতো সুন্দর কোম্পানি জুয়েলার্স আগরতলা উদয়পুর ধর্মনগর কলকাতা